না পরেও না, তার নির্ধারিত সময় তার মৃত্যু হয়ে যাবে।
নির্ধারিত সময় তার মৃত্যু হয়ে যাবে।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না আজালাল্লাহি লাআত, নিশ্চয়ই আল্লাহর নির্ধারিত সময় এটা অবশ্যই এসে যাবে।
আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নির্ধারিত সময় এটা অবশ্যই এসে যাবে।
গুরুত্বপূর্ণ তিনটি কথা আমরা শিখে ফেললাম।
কথা আমরা শিখে ফেললাম।
কেন আছি দুনিয়াতে?
কেন আছি দুনিয়াতে?
রবের গোলামি করার জন্য।
রবের গোলামি করার জন্য।
কতদিন? মৃত্যু পর্যন্ত।
কতদিন? মৃত্যু পর্যন্ত।
মৃত্যু হয়েই যাবে।
মৃত্যু হয়েই যাবে।
অনেকগুলা দলিলের মাধ্যমে আমরা একথা স্পষ্টভাবে জানতে পারলাম, মৃত্যু চূড়ান্ত, নিশ্চিত, কবে হবে জানে আল্লাহ।
অনেকগুলো দলিলের মাধ্যমে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম মৃত্যু চূড়ান্ত, কবে হবে জানে আল্লাহ।
পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না।
পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না।
একুশ পারা তেরো নম্বর পৃষ্ঠা, সূরা লোকমানের শেষের দিকে আল্লাহ বলেন,
একুশ পারা তেরো নম্বর সূরা লোকমানের শেষের দিকে আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে এই বিষয়টা আল্লাহর কাছে আছে, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে।
কিয়ামত কখন হবে এই বিষয়টা আল্লাহর কাছে আছে, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে।
দুই নম্বর, ইউনাজ্জিলুল গাইস,
ইউনাজ্জিলুল গাইস,
বৃষ্টি কখন আল্লাহ নাজিল করবেন, কি পরিমাণ নাজিল করবেন এটা আল্লাহ জানেন।
কখন আল্লাহ নাযিল করবেন, কি পরিমাণ নাযিল করবেন এটা আল্লাহ জানেন।
তিন নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম,
ওয়ায়ালামু মা ফিল আরহাম,
মায়ের পেটের সন্তান, রেহেমের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, আকৃতি আসার আগ পর্যন্ত সেটা আল্লাহ বলতে পারবেন এটা কি ছেলে না মেয়ে।
ছেলে হবে না মেয়ে হবে, আকৃতি আসার আগ পর্যন্ত সেটা আল্লাহ বলতে পারবেন এটা কি ছেলে না মেয়ে।
আকৃতি আসলে মেশিনই ধরা খায়, কিন্তু আকৃতি আসার আগ পর্যন্ত এটা কি ছেলে হবে না মেয়ে হবে শুধু জানেন আল্লাহ।
আকৃতি আসলে মেশিন ধরা খায়, কিন্তু আকৃতি আসার আগ পর্যন্ত ছেলে হবে না মেয়ে হবে শুধু জানে না।
চার নম্বর, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোনো মানুষ জানে না আগামীকাল কি উপার্জন করবে।
চার নম্বর, তাকসিবু গাদা, মানুষ জানে না আগামীকাল কি উপার্জন করবে।
আমার আপনার আশা থাকে কালকে আমি এটা এটা কামাই করব, এই এই করব, এটা আশা থাকতে পারে, তবে আসলে কি হবে এটা আল্লাহ জানে।
আমার আপনার আশা থাকে কালকে আমি এটা এটা কামাই করবো, এই করবো, এটা আশা থাকতে পারে, আসলে কি হবে এটা আল্লাহ।
পাঁচ নম্বর, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ জানে না কোথায় কোন জমিনে সে মৃত্যুবরণ করবে।
ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন, মানুষ জানে না কোথায় কোন জমিনে সে মৃত্যুবরণ করবে।
পাঁচটি বিষয় আল্লাহর কাছে আছে, পাঁচটি বিষয়ের জ্ঞান শুধু আল্লাহর কাছে।
বিষয় আল্লাহর কাছে আছে, জ্ঞান শুধু আল্লাহর কাছে।
এই পাঁচটির মধ্যে একটি হলো মৃত্যু।
পাঁচটির মধ্যে একটি হলো
মৃত্যু কখন কোন জমিনে কোথায় হবে এটা জানেন আল্লাহ, তবে হবে এ কথা নিশ্চিত, কখন হবে জানেন আল্লাহ।
হবে, এটা জানেন, তবে হবে কখন হবে জানেন।
আবার চলে আসি তিন কথায়।
আবার চলে আসি তিন কথায়।
কেন দুনিয়াতে আসি? আল্লাহর গোলামি করব।
দুনিয়াতে আসি আল্লাহর গোলামি করতে।
দুই নম্বর, কতদিন গোলামি করব? মৃত্যু পর্যন্ত।
কতদিন গোলামি করবো? মৃত্যু পর্যন্ত।
তিন নম্বর, মৃত্যু হয়েই যাবে এ কথাই চূড়ান্ত সত্য কথা এবং চিরসত্য কথা, এবং এটাই নিশ্চিত কথা।
তিন নম্বর হয়েই যাবে এই কথাই চূড়ান্ত এবং চিরসত্য কথা, এবং এটাই নিশ্চিত।
এই হলো আজকের আলোচনার ভূমিকা।
এই হলো আজকের আলোচনার ভূমিকা।
মূল আলোচনা আমি আপনাদের সামনে পাঁচটি কথা বলবো ইবাদত সম্পর্কে।
আলোচনা আমি আপনাদের সামনে পাঁচটি কথা বলবো ইবাদত সম্পর্কে।
কেন সৃষ্টি করেছেন?
কেন সৃষ্টি করেছেন
ইবাদত। এই ইবাদত সম্পর্কে পাঁচটি কথা বলবো।
এই ইবাদত সম্পর্কে পাঁচটি কথা বলবো।
পাঁচ কথা শেষ হবে, আলোচনাটিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
পাঁচ কথা শেষ হবে, আলোচনাটিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মনোযোগ সহকারে আলোচনাটি শুনলে আশা করি আমি এবং আপনারা, আমরা উভয়ে মিলেমিশে কিছু কথা শিখতে পারবো ইনশাআল্লাহ।
মনোযোগ সহকারে শুনলে আশা করি আমি এবং আমরা উভয়ে মিলে মিশে কিছু কথা ইনশাআল্লাহ।
এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
আবিধানিক পারিভাষিক অর্থ।
দুই নম্বর, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে কত প্রকার।
দুই নম্বর, কোরআনে ইবাদত মৌলিকভাবে কত প্রকার।
তিন নম্বর, হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে।
হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে?
চার নম্বর, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কত প্রকার।
চার নম্বর, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কত প্রকার?
পাঁচ নম্বর, আমরা কয় মাধ্যমে ইবাদত করি।
পাঁচ নম্বর, আমরা কয় মাধ্যমে ইবাদত?
বাস এই পাঁচটি আলোচনা হবে।
এই পাঁচটি আলোচনা।
প্রথম আলোচনা ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
আলোচনা ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
একটা কিতাব আছে নাম আল উবুদিয়্যা, এটার বাংলা হলো দাসত্ব বা গোলামি।
একটা কিতাব আছে নাম বাংলা হলো দাসত্ব বা গোলাম।
এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে।
কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা।
ইবাদতের আসল অর্থ হলো আযযুল্লু, নত হওয়া, বিনয়ী হওয়া, নম্র হওয়া।
ইবাদতের আসল অর্থ হলো বিনয়ী হওয়া, নম্র হওয়া।
আল ইবাদা ফিল ইসলাম একটা কিতাব আছে, এই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা আছে।
আল ইবাদা ফিল ইসলাম একটা কিতাব, এই কিতাবের আঠাশ নম্বর পৃষ্ঠা।
কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদুউন। ইবাদত বলা হয় প্রত্যেক এমন বিনয়কে যেই বিনয়ের পর আর বিনয়ী হওয়া যায় না, এটাকে বলা হয় ইবাদত।
ইবাদত বলা হয় প্রত্যেক এমন বিনয়কে যে বিনয়ের বিনয়ী হওয়া যায় না, এটাকে বলা হয় ইবাদত।
এই কিতাবেরই তিরিশ নম্বর পৃষ্ঠা আছে।
এই কিতাবের তিরিশ নম্বর পৃষ্ঠা।
আল ইবাদাতু হিয়া তাআতু মাআ গায়াতিল খুদু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে।
বিনয়ের সাথে আল্লাহ করাকে ইবাদত।
যেমন
যেমন
একটু আগে এসে দেখেছি আপনারা এশার সালাত জামাতে আদায় করেছেন।
সালাত জামাতে আদায় করেছে,
যারা আদায় করতে পেরেছেন জামাতে হোক অথবা একাকীও করে ফেলেছেন হয়তো অনেকে আদায়,
যারা আদায় করতে পেরেছেন জামাতে হোক অথবা একাকী করে ফেলেছেন হয়তো অনেকে আদায়,
আল্লাহ সকলের সালাতকে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিয়ে আল্লাহ কবুল করেন।
সকলের সালাতকে ক্ষমা করে দিয়ে আল্লাহ কবুল করেন।
যারা আদায় করতে পারিনি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, এ আওয়াজের মধ্যে আমার কথা যে মা বোনরা সহ যারা শুনছেন, যদি এশার সালাত করে না থাকেন করে নেন, আল্লাহ যেন সকলকে পড়ার তৌফিক দান।
যারা আদায় করতে পারেনি, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এ আওয়াজের মধ্যে আমার কথা সহ যারা সালাত করে না থাকে, আল্লাহ যেন সকলকে পড়ার তৌফিক।
এশার নামাজ আজকে যারা পড়েছেন অথবা একটু পরে পড়বেন বলে আশাবাদী,
এশার নামাজ আজকে যারা পড়েছেন অথবা একটু পরে পড়বেন বলে আশাবাদী,
এই এশার নামাজের মধ্যে যতগুলা মুসল্লি ছিলেন এদের মধ্যে যার বিনয়ী হওয়াটা, যার আনুগত্য প্রকাশ করাটা সবচাইতে বিনয়ের সাথে হয়েছে, আল্লাহর কাছে আজকের এশায় যে সবচেয়ে বেশি ছোট হিসাবে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করেছে, তার ইবাদতটা আল্লাহ তত বেশি কবুল করছে।
এই এশার নামাজের মধ্যে যতগুলো মুসল্লি ছিলেন মধ্যে যার বিনয়ী হওয়াটা, যার প্রকাশ করাটা বিনয়ের সাথে হয়েছে, আল্লাহর কাছে আজকের এশায় যে সবচেয়ে বেশি ছোট হিসেবে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করেছে, তার ইবাদতটা আল্লাহ তত বেশি কবুল করেছে।
এটা হলো ইবাদতের আবিধানিক অর্থ, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা।
এটা হলো ইবাদতের আবিধানিক অর্থ। বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা।
আজকে থেকে যত নামাজ পড়ব, যত ইবাদত করব, প্রতিটি ইবাদতে যেন আমি সবচেয়ে বেশি আল্লাহর কাছে ছোট হতে পারি, নত হতে পারি, আল্লাহ তৌফিক দান।
আজকে থেকে যত নামাজ পড়ব, যত ইবাদত করব, ইবাদতে যেন সবচেয়ে বেশি আল্লাহর কাছে ছোট হতে পারি, নত হতে পারি, আল্লাহ তৌফিক দান।
ইবাদতের পারিভাষিক অর্থ আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে।
ইবাদতের পারিভাষিক অর্থ আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে।
আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আমালিজ যাহিরা ওয়াল বাতিনা।
ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহু ওয়া ইয়ারদাহ যাহিরা ওয়াল বাতিনা।
সহজে অনুবাদ করি আমি, আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করেন, এটা ইবাদত।
সহজে অনুবাদ করি আমি, আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ পছন্দ করেন, এটা ইবাদত।
এখন আমি আপনাদের সামনে কথা বলতেছি প্রকাশ,
বলতেছি প্রকাশ,
আপনারা যারা কথা শুনতেছেন প্রকাশ।
শুনতেছেন প্রকাশ,
আমার বলা আর আপনাদের শ্রবণ করা, এটা যদি আল্লাহ পছন্দ করেন তো আমার বলাটা এবং আপনাদের শ্রবণ করা উভয়টাকে আল্লাহ ইবাদতে গণ্য করে নিশ্চিত সওয়াব দিয়ে দিবেন।
এটা যদি আল্লাহ পছন্দ করেন নিশ্চিত সওয়াব দিবে।
তাহলে কি শিখলাম?
তাহলে কি শিখলাম?
আমাদের গোপনে বলা গোপনে করা, প্রকাশ্যে বলা প্রকাশ্যে করা, এটা যদি আল্লাহ পছন্দ করেন এটাই ইবাদতের মধ্যে আল্লাহ গণ্য করবেন।
প্রকাশ্যে বলা, মধ্যে আল্লাহ
আজকের প্রথম আলোচনা শেষ। দুই নম্বর আলোচনা,
দুই নম্বর আলোচনা,
পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে কত প্রকার?
মৌলিকভাবে কত প্রকার?
পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে দুই প্রকার।
মৌলিকভাবে দুই প্রকার।
এক নম্বর আল উবুদিয়াতুল আম্মাহ, এটার বাংলা হলো সাধারণ দাসত্ব।
সাধারণ দাসত্ব,
দুই নম্বর আল উবুদিয়াতুল খাসসা, এটার বাংলা হলো বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি।
বিশেষ গোলাম।
পবিত্র কোরআনে গোলামি দুই প্রকার, এক নাম্বার সাধারণ গোলামি, দুই নাম্বার বিশেষ গোলামি।
গোলামি দুই প্রকার, নাম্বার বিশেষ গোলাম।
সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত।
সবাই অন্তর্ভুক্ত।
যেমন
যেমন
আল্লাহর কিছু সিদ্ধান্ত আছে যেগুলা ইমানদাররা স্বেচ্ছায় মেনে নেয়, বেঈমানরা অনিচ্ছায় মেনে নেয়।
অনিচ্ছায় মেনে নেয়,
অসুস্থ হওয়া ইমানদাররা এটা স্বেচ্ছায় মেনে নেয়, এটা ইমানদাররা মেনে নেয় যে আল্লাহর ফয়সালা আমি অসুস্থ হয়েছি।
আমি অসুস্থ হয়েছি,
বেঈমানরা অসুস্থ হয়, ফয়সালাটা কার?
হয় ফয়সালাটা কার?
বলেন কার? কিন্তু বেঈমানরা এটা মেনে নেয় না, কিন্তু ফয়সালা কার?
মেনে নেয় না, ফয়সালা কার?
আল্লাহ। তো আল্লাহর এই ফয়সালা তারা ফিরাইতেও পারে না। এই যে ফিরাইতে পারে না, এর মানে না চাইলেও এখানে তারা আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে।
মেনে নিতে হচ্ছে।
এটাকে বলা হয় সাধারণ দাসত্ব।
সাধারণ দাসত্ব।
ইমানদাররা চাল খায় ডাল খায়, বেঈমানরা চাল ডাল খায়নি। বলে চাল ডাল কে দেয়?
চাল ডাল খায়নি, চাল ডাল কে দেয়?
চাল ডালের রিজিকটা আল্লাহ দেয়। এটা হলো আল্লাহর ফয়সালা, ইমানদার স্বেচ্ছায় মানে।
স্বেচ্ছায় মানে
বেঈমানরা চাল ডাল আল্লাহর থেকে নেয়, কিন্তু বেঈমানরা এটা স্বীকার করে না। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব।
সাধারণ দাসত্ব।
আল্লাহর কোন ফয়সালা বেঈমানরা স্বীকার করে না যে এটা আল্লাহর, কিন্তু বাধাও দিতে পারে না।
বেঈমানরা করে না যে
এই যে আল্লাহর ফয়সালাটা অনিচ্ছায় হলেও মেনে নিচ্ছে, এটা সাধারণ দাসত্ব বা সাধারণ গোলাম।
এই ফয়সালাটা বা সাধারণ গোলাম।
সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা।
আয়াতে আল্লাহ বলেন,
আসমান জমিনের যত মানুষ আছে, আসমান জমিনের যারা আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে।
যত মানুষ আছে দাস রূপে উপস্থিত,
সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে।
হয়ে উপস্থিত।
দুই নম্বর বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি।
বা বিশেষ গোলাম,
বিশেষ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত না, বিশেষ গোলামির মধ্যে শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দা যারা তারা অন্তর্ভুক্ত, তথা ইমানদাররা। বলেন আলহামদুলিল্লাহ।
সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আয়াতে আল্লাহ বলেন,
ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারা যারা জমিনে নত হয়ে চলে, বিনয়ী হয়ে চলে।
বিনয়ী হয়ে চলে,
দুনিয়ার মধ্যে সবাই নত হয়ে চলে না, ইমানদার যারা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী মুসলমান তারা বিনয়ী হয়ে চলে।
না ইমানদার,
এই বিনয়ী মানুষগুলাকে আল্লাহ বিশেষ মর্যাদায় আল্লাহর জান্নাত দান করেন। কারণ তারা বিশেষ, কারণ তারা কি? আল্লাহ আমাকে আপনাকে সকলকে বিশেষ বান্দা হয়ে যেন আল্লাহ তাআলার বিশেষ বান্দা হিসাবে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান।
আপনাকে সকল আল্লাহ।
এ হলো আজকের দুই নম্বর আলোচনা।
আজকে দুই নম্বর আলোচনা,
আজকের তিন নম্বর আলোচনা, পবিত্র হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে এই ব্যাপারে কয়েকটি দৃষ্টান্ত আমরা জানব।
তিন নম্বর আলোচনা সম্পর্কে কি বলা হয়েছে এই ব্যাপারে কয়েকটি দৃষ্টান্ত আমরা জানি।
দৃষ্টান্ত নাম্বার এক, আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার এক, উনআশি নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়াসাল্লাম বলেন,
আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করাটাই ইবাদত।
করাটাই ইবাদত।
জুতা কিনতে গেলেন, আল্লাহকে বললেন আল্লাহ আমি জুতা কিনবো, আমার জুতাটা যেন ভালো হয়, এটা আল্লাহকে বললেন। এই যে বললেন আল্লাহকে, এটাই ইবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে।
হয়ে গেছে সব।
আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, আমি জুতার ফিতা ক্রয় করার জন্য বাজারে যাচ্ছি, এটা যেন ভালো মানের একটা ফিতা পাই, এটা আল্লাহকে বলছেন আপনি, বাস এই যে বললেন ইবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে।
হয়ে গেছে সব।
আল্লাহ আমি একটা সুই ক্রয় করার জন্য বাজারে যাচ্ছি, আমার এই সুইটা যেন মানুষের জন্য ক্ষতিকারক না হয়, আল্লাহকে যে আপনি বললেন এই বলাটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
জন্য বাজারে যাচ্ছে,
মনে থাকবে কথাগুলা?
মনে থাকবে কথাগুলো।
আল্লাহ আমি আমার অসুস্থ খালাকে মামাকে দেখার জন্য রওনা করলাম, আমার সফরকে আপনি সহজ করে দিয়েন, নিরাপদ করে দিয়েন, আমি যেন নিরাপত্তার সাথে নিরাপদে জান মালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত হয়ে আমি আমার অসুস্থ খালাকে দেখে আবার যেন আমি নিরাপদে ফিরে আসতে পারি। এটা আল্লাহকে আপনি বললেন, আপনি এই বলাটা ইবাদতে গণ্য হয়ে গেছে, আপনি সওয়াব পেয়ে গেছেন। এটা কি বলেন? আল্লাহকে আপনি বললেন আল্লাহ আমি এখন একটা টিস্যু ক্রয় করব, এই টিস্যুটা যেন আমার নাকের জন্য ক্ষতিকারক না হয়, এটার ঘ্রাণ যেন আমার জন্য কোনো অস্বস্তির কারণ না হয়, এটা আল্লাহকে বললেন, এটাও আপনার ইবাদতে গণ্য হয়ে যাবে। এই জন্য বুঝাইতে চাইলাম দোয়া করা ইবাদত, ছোট থেকে ছোট, এগুলাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহর কাছে যাও।
বলছে আল্লাহর কাছে যাও।
এজন্য আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করা, চাওয়া।
এই জন্য আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করা, চাওয়া।
কত পরিমাণ চাইবেন?
কত পরিমাণ চাইবেন?
আমার পাশে যিনি বসা আলেমে দিন, তিনি যদি আমাকে তিন চারবার ডাক দেয়, পাঁচবারের বার আমি রাগ হয়ে বলবো, কি হয়েছে আপনি বলেন, এতবার ডাকেন কেন?
আমার পাশে যিনি বসা আলেম দিন, তিনি যদি আমাকে তিন চারবার
রাগ হয়ে একবারে বলবো বলেন, আবার বলবে বলবো বলেন, আবার বলবে বলবো বলেন, আবার বললে একটু রাগ হয়ে বলবো হ্যাঁ বলেন, আবার বললে আরে কি হয়েছে বলেন।
রাগ একবারে বলবো বলেন, আবার বলবো, আবার বলবে বলবো, বললে একটু রাগ হয়ে আরে কি হয়েছে বলেন।
মানুষকে বারবার ডাকলে মানুষ রাগ করে, আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করে।
মানুষকে বারবার ডাকলে মানুষ রাগ করে, না ডাকলে আল্লাহ রাগ।
মানুষকে বারবার ডাকলে রাগ হয়ে যায়, এ এত বেটার বেটার করে,
মানুষকে বারবার ডাকলে রাগ হয়ে এই এত বেটার বেটার করে।
আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করে।
আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ।
সুবহানাল্লাহ। এটাই খালেক আর মাখলুকের পার্থক্য।
এটাই খালেক আর মাখলুকের পার্থক্য।
মাখলুককে বারবার ডাকলে মাখলুক মেজাজ খারাপ করে, খালেককে না ডাকলে খালেক রাগ হয়ে যায়।
মাখলুককে বারবার ডাকলে মাখলুক মেজাজ খালেক রাগ হয়ে যায়।
মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে, মানুষের কাছে বারবার চাইলে মানুষ রাগ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মানুষের কাছে বারবার চাইলে মানুষ রাগ করে,
ভিক্ষুক একবার, দুইবার, তিন, চারবার, পাঁচবার চাইলে রাগ করে বলে, এ বেটা তুই কতবার দিব, যা। আমার রবের কাছে না চাইলে রব রাগ করে।
না চাইলে রব রাগ।
এবার আপনারা আমারে বলেন, রবকে কতবার ডাকা দরকার?
এবার আপনারা আমার কতবার ডাক বলেন, হিসাব ছাড়া বলেন,
বলেন হিসাব ছাড়া। বলেন কতবার ডাকা দরকার? কারণ আমার রব না ডাকলে। এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা।
এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা।
এখানে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের দিকে।
এখানে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের,
অনেকে আছে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু যেই মুহূর্তে দোয়াটা করি ওই সময় অনুযায়ী অনেক সময় আমার দোয়াটা মঞ্জুর হয় না।
অনেকে আছে আমরা আল্লাহর কাছে দোয়া করি, মুহূর্তে দোয়াটা করি সময় অনুযায়ী অনেক সময় আমার দোয়াটা মঞ্জুর হয়।
আল্লাহর কাছে আপনি দোয়া করে বললেন, আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে,
আল্লাহর কাছে আপনি দোয়া করে বললেন, আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে,
আমার ইন্টারভিউটা যেন সহজ হয়, আমি যেন চাকরিটা পেয়ে যাই, আল্লাহ আমার চাকরিটা খুব দরকার, এটা আল্লাহকে আপনি বললেন।
ইন্টারভিউটা যেন সহজ হয়, আমি আল্লাহ আমার চাকরি, এটা আল্লাহকে আপনি বললেন।
প্রথম কথা হলো, আল্লাহকে যে এই মাসে পুরা প্রতিদিন বলতেছেন, এই যতবার বলতেছেন ততবার এবাদত হিসাবে এটা অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, আপনার এবাদতের লিস্টে এই বলাটা যোগ হয়ে যাচ্ছে, আবার সওয়াবও পেয়ে যাচ্ছে।
কথা হলো আল্লাহকে যে এই মাসে পুরো প্রতিদিন বলতেছেন, এই যতবার হিসাবে হয়ে যাচ্ছে, আপনার ইবাদতের লিস্টে বলাটা হয়ে যাচ্ছে, আবার সওয়াবও পেয়ে যাচ্ছে।
এটা প্রথম কথা।
এটা প্রথম।
দ্বিতীয় কথা, আগামী মাসের এক তারিখে ইন্টারভিউ দিছেন, চাকরি হয় না,
দ্বিতীয় কথা, আগামী মাসের এক তারিখে ইন্টারভিউ দিয়েছেন, চাকরি হয়,
ইন্টারভিউ ভালো হয়।
ইন্টারভিউ ভালো হয়।
এখন আপনি ইমাম সাহেবরা এসে ধরছেন, হুজুর এতবার কইলাম কইল না।
এখন আপনি এতবার হইলাম হইল না।
এই জন্য মনে রাখবেন, বলেন আজকে থেকে যত দোয়া করবো, সবাই বলেন,
এই জন্য মনে রাখবেন, আজকে থেকে যত দোয়া করবো,
দোয়া করার পর চারটি কথা মাথায় রাখবেন।
কথা মাথায় রাখবেন।
এক, হয়তো আমার রব
এক, আমার
নগদ দোয়াটি কবুল করবেন।
নগদ দোয়াটি কবুল করবেন।
দুই, নগদ কবুল না করে
দুই, নগদ কবুল না করে
আমার জন্য যখন মঙ্গল
আমার জন্য
তখন কবুল করবে। তিন, আমার এই দোয়াটি কবুল না করে
তিন, কবুল না করে
প্রার্থনাকৃত বিষয়টি আল্লাহ না দিয়ে
আল্লাহ না দিয়ে
অন্য একটি বিপদ থেকে আমাকে উদ্ধার করবে।
থেকে আমাকে উদ্ধার
চার, উপরোক্ত তিনটি যদি না হয়
চার, যদি না হয়
আখেরাতে নিশ্চিত এই কবুল না করা দোয়ার
না করা দোয়া
প্রতিদান আল্লাহ দিয়ে দিবে।
কয় কথা মাথায় রাখবেন? চার। জান্নাতে অনেক ব্যক্তির মর্যাদা বাড়বে।
জান্নাতে অনেক ব্যক্তির মর্যাদা বাড়বে।
ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে।
ওই ব্যক্তি বলবে, মর্যাদা বাড়তেছে।
আল্লাহ তাআলা বলবেন, তোমার অনেকগুলা দোয়া আমার কাছে করেছো, আমি সবগুলা দোয়ায় সাড়া দিছি, যতবার বলেছো সাড়া দিছি, বাকি সবগুলো আমি মঞ্জুর করি নাই।
আল্লাহ তাআলা বলবেন, তোমার অনেকগুলা দোয়া আমার কাছে করেছো, আমি সবগুলা দোয়ায় যতবার বলেছো সবগুলো আমি মঞ্জুর করি নাই।
তোমার যেগুলো কল্যাণকর ছিল সেগুলা দুনিয়াতে মঞ্জুর করে দিয়েছি, যেগুলা কল্যাণকর তোমার জন্য দুনিয়াতে আমি মনে করি নাই সেগুলা মঞ্জুর করি নাই।
কল্যাণকর ছিল সেগুলো দুনিয়াতে মঞ্জুর করে দিয়েছে, যেগুলো কল্যাণকর তোমার জন্য দুনিয়াতে আমি মনে করি নাই সেগুলো মঞ্জুর করি নাই।
এখন মঞ্জুর যেহেতু করি নাই, আখেরাতে তোমাকে দিয়ে দিলাম, এই কারণে তোমার এত মর্যাদা আমি বাড়ায় দিলাম।
এখন করি নাই, আখিরাতে তোমাকে দিয়ে দিলাম, এই কারণে তোমার মর্যাদা আমি বাড়াই।
কোন কোন বর্ণনায় এসেছে ওই ব্যক্তি তখন বলবে, ইস, দুনিয়াতে যদি আমার আরো কিছু দোয়া কবুল না হইতো তো মর্যাদা আরো বাড়ত।
বর্ণনা এসেছে ব্যক্তি যদি আমার আরো না মর্যাদা আরো।
তাহলে আল্লাহর কাছে যে দোয়াটা করব, আমার চাওয়া অনুযায়ী আল্লাহ দিয়ে দিবে।
তাহলে আল্লাহর কাছে যে দোয়াটা করব, আমার চাওয়া অনুযায়ী আল্লাহ দিয়ে দিবে।
যে আগামী মাসের এক তারিখে আল্লাহ আমার যেন চাকরিটা হয়, হতে পারে ওই দিনই হয়ে যাবে।
আগামী মাসের এক তারিখে আল্লাহ আমার হতে পারে ওই দিনই হয়ে যাবে।
দুই নাম্বার কি, ওই দিন হবে না, আমার মঙ্গল অনুযায়ী চাকরিটা হবে।
হবে না, আমার মঙ্গল অনুযায়ী চাকরিটা হবে।
তো ওই দিন চাকরিটা আমার হয় নাই, দুই মাস তিন মাস পরে আমি আরেকটা ইন্টারভিউ দিছি, ওটার বেতন পঞ্চাশ, আগের চাকরির বেতন ছিল তিরিশ হাজার, তিরিশ হাজার ওয়ালা চাকরিটা আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেয় নাই।
ওই দিন চাকরিটা আমার হয় নাই। তিন মাস পরে আমি আরেকটা ইন্টারভিউ দিয়েছি, বেতন আগের চাকরির বেতন ছিল তিরিশ হাজার চাকরিটা আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেয় নাই।
দুই মাস পরে পঞ্চাশ হাজার বেতনের চাকরিটা আল্লাহ ব্যবস্থা করে দিছে।
দুই মাস পরে পঞ্চাশ হাজার বেতনের চাকরিটা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
তাহলে বলেন তো রবের ফয়সালা কল্যাণকর কিনা?
তাহলে রবের ফয়সালা কল্যাণ
না আমার আপনার মনে হয়েছে কি তোর চাকরিটা হইল না, তিন মাস পরে যখন পঞ্চাশ ষাট হাজার বেতনের চাকরি হয় তখন কয় আলহামদুলিল্লাহ আল্লাহ যাক ভালো হয়েছে, আগেরটা হয়নি।
আমার আপনার মনে হয়েছে চাকরিটা হইল না, তিন মাস পরে যখন পঞ্চাশ চাকরি হয় তখন ভালো হয়েছে, আগেরটা হয়।
মা বাবারে গিয়ে কি বলে, আম্মা ভালো হয়েছে আগের চাকরিটা হয়নি।
মা বাবারে গিয়ে কি বলে, ভালো হয়েছে, আম্মা আগেরটা যদি বেতন এখন যেটা হয়েছে
কেন আম্মা আগেরটা যদি হইতো ওটার বেতন ছিল তিরিশ, এখন যেটা হয়েছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা, আম্মা ভালো হয়েছে। তখন কি বলে, আল্লাহ যা করে ভালোর জন্য,
ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালো।
ঠিক না? আচ্ছা, তাহলে দোয়া করা এটা ইবাদত। সবাই বলেন দোয়া করা কি? আমি যত দোয়া করব সব ইবাদতে গণ্য হবে, সওয়াব তো নিশ্চিত পেয়ে যাব। হ্যাঁ, মঞ্জুর করবে কিনা আল্লাহ আমার কথাটা, এটার জন্য চারটা অপশন আমরা শিখে ফেললাম।
পেয়ে যাব।
আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান।
মনে রাখবেন
তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস।
তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া।
হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলাইয়া,
ফিতনার জামানায় আমার কোন উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়।
জামানায় আমার উম্মত নবীর কাছে হিজরত করার সমতুল্য।
আমরা এখন কলহ বিপর্যয় আর ফিতনার জামানায় আছি।
আমরা এখন ফিতনার জামানায় আছি।
এই জামানায় যারা আল্লাহর ইবাদত এক মিনিট করতে পারতেছেন, শুকরিয়া আদায় করবেন যে আধা মিনিট আল্লাহর ইবাদত করতেছে, তার চাইতে আল্লাহ আপনাকে আধা মিনিট বেশি তৌফিক দান করছে।
এই জামানায় যারা আল্লাহর ইবাদত এক মিনিট করতে পারতেছেন, শুকরিয়া আদায় করবেন যে আধা মিনিট আল্লাহর ইবাদত করতেছে, তার চাইতে আধা মিনিট বেশি তৌফিক দান।
যে ব্যক্তি আল্লাহকে একশো বার ডাকার সুযোগ পেয়েছেন, সুযোগ পাওয়ার পর শুকরিয়া আদায় করবেন যে যে নিরানব্বই বার রবকে ডেকেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ ওর চেয়ে একবার আমাকে বেশি স্মরণ করার তৌফিক দান করছে।
যে ব্যক্তি আল্লাহকে একশো বার ডাকার সুযোগ পেয়েছেন, পাওয়ার পর শুকরিয়া আদায় করবেন যে যে নিরানব্বই বার রবকে ডেকেছে, আমাকে বেশি স্মরণ করার তৌফিক দান করছে।
যে একশো বার এক হাজার বার আল্লাহকে ডাকার সুযোগ পাবেন, শুকরিয়া আদায় করবেন।
এক হাজার বার আল্লাহকে ডাকার শুকরিয়া আদায় করবেন।
নয়শো নিরানব্বই বার যে রবকে স্মরণ করতে পারছে, শুকরিয়া আল্লাহ, আপনি তার চেয়ে একবার বেশি আমাকে তৌফিক দিয়েছেন।
নয়শো নিরানব্বই বার যে রবকে স্মরণ করতে পারছে, শুকরিয়া আল্লাহ একবার বেশি আমাকে তৌফিক বুঝাইতে চাইলাম, মসজিদে যিনি আইসা আধা ঘন্টা বসে আছেন, আপনি শুকরিয়া আদায় করবেন।
বুঝাইতে চাইলাম, মসজিদে যিনি আইসা আধা ঘন্টা বসে আছেন, আপনি শুকরিয়া আদায় করবেন। ওই ব্যক্তির চেয়ে আল্লাহ আপনাকে বেশি তৌফিক দান করেছেন যে পঁচিশ মিনিট মসজিদে ছিল, আপনি শুকরিয়া আদায় করবেন।
ওই ব্যক্তির চেয়ে আল্লাহ আপনাকে বেশি তৌফিক দান করেছেন। পঁচিশ মিনিট মসজিদে আপনি শুকরিয়া আদায় করবেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমি আধা ঘন্টা ছিলাম, অন্যজন পঁচিশ মিনিট ছিল, রব আপনার শুকরিয়া, আধা ঘন্টা তো আমার কোনো গুনাহ হয় নাই, শুকরিয়া আদায় করবেন।
আলহামদুলিল্লাহ, আধা ঘন্টা ছিলাম, অন্যজন পঁচিশ মিনিট ছিল, গুনাহ হয় নাই, শুকরিয়া আদায় করবেন।
এটা কি বুঝাইলাম? এবাদতের সুযোগ যত বেশি পাইবেন এই জামানায়, আপনি শুকরিয়া আদায় করবেন।
ইবাদত যত বেশি পাইবেন এই জামানায় কেন?
কেন? নবী বলছে এটা ফিতনার জামানা, এই জামানায় ইবাদত করাটা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য।
নবী বলছে এটা ফিতনার জামানা, জামানায় ইবাদত করাটা করার
আবু দাউদের হাদিস আসছে, নবীজি বলেন, শেষ জামানায়, ফিতনার জামানায় আমার এক উম্মত ইবাদত করলে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবেন।
দাউদের হাদিস আছে, নবীজি বলেন, শেষ জামানায় ফিতনার জামানায় আমার এক ইবাদত করলে আল্লাহ তাআলা তাকে জনের সওয়াব।
সাহাবীগণ নবীজির সামনে, সাহাবীগণ প্রশ্ন করলেন, আজরু খামসিনা,
সাহাবীগণ নবীজির সামনে, প্রশ্ন করলেন, আজরু খামসিনা।